একটু খেয়াল করে দেখেন।
আসলে আমার বাবা ছোটখাটো একটা জব করে, কারো বাড়ির কাজের লোক না।
এই যে আপনাকে চা, গ্যাসের চাপ কম ছিল তো, যার কারণে একটু দেরি হয়ে গেছে।
বাবা তুমি এখানে?
হাই হাই, এ আমি কি শুনতেছি? এমন দৃশ্য দেখার আগে আমার মৃত্যু হলো না কেন? মা, এই ফকিন্নির বাচ্চাটাকে এখনই জুতা মেরে আমাদের বাসা থেকে বের করে দাও।
এই, চুপ করো, আর একটা কথা বলবি না। বড় লোকের অহংকারীর মেয়ে। আমি কি একটা বারের জন্য বলেছি আমার বাবা কোটি টাকার মালিক, আমি কোটিপতির ছেলে, আমার বাড়ি গাড়ি আছে? আমি একবারের জন্য বলিনি।
চুপ, একদম চুপ। স্ট্রেঞ্জ, তুই আমার বাড়িতে দাঁড়িয়ে আমার মেয়ের গালে চড় মারিস, তোর সাহস তো কম নয়। তাই ছোট লোকের বাচ্চা, তুই যখন জানতি যে তোর বাবা একটা কাজের লোক, তারপরে তুই আমার মেয়ের দিকে কেন চোখ তুলে তাকিয়েছিস?
আমি আপনার মেয়ের দিকে তাকাইনি, আপনার মেয়ে আমার দিকে তাকিয়েছিল। আপনার মেয়ে আমাকে প্রেমের ফাঁদে ফেলেছে। আমি বারবার একটা কথা বলেছি যে আমার বাবা গরিব, কিন্তু আমার কোনো কথা শোনেনি। আমার এখানে দোষ কি? বাবা তুমি সবার সামনে আমাকে কেন ছোট করলে? হ্যাঁ, আমার মা যখন তোমাকে জিজ্ঞাসা করেছিল তুমি কি কাজ করো, তুমি কোনো কিছু বলনি। আমি যখন তোমাকে জিজ্ঞাসা করেছি বাবা তুমি কি কাজ করো, তুমি কোনো কিছু বলনি। একটা কথা বলতে তুমি ছোটখাটো একটা জব করো, কিন্তু তুমি যে মানুষের বাসায় কাজ করো, বিশ্বাস করো বাবা, এই কথাটা আমি একটা বারের জন্য জানতাম না। বাবা তুমি কেন আমাকে মিথ্যা কথা বলেছিলে?
বাবারে, আমি মিথ্যা বলি নাই। ছোটবেলা থেকে তুই পড়াশোনা ভালো ছিলি, পাশ দিয়ে দিয়ে এক ক্লাস থেকে আরেক ক্লাসে উঠতেছিলি। আমি তোর কাছে আর তোর মার কাছে কথাটা গোপন রাখছি। আমি বলছি সবসময় ছোটখাটো চাকরি করি। যদি আমি বলতাম আমি চাকরের কাজ করি, তুই যদি তোর বন্ধু বান্ধবের কাছে যদি মুখ দেখাইতে না পারতি।
তুমি এই কাজটা একদমই ঠিক করোনি। সমাজের আট দশটা ছেলের মতো তো আমি নই। হ্যাঁ, তুমি যদি ম্যাথরের কাজ করো, তারপর আমি বুক ফুলে বলবো যে আমার বাবা ম্যাথরের কাজ করে, এখানে লজ্জা সংকোচের কোনো কিছু নেই আমার। তারপরও তুমি এত বড় একটা মিথ্যা আমাকে কেন লুকিয়েছো?
এই ছোট লোকের বাচ্চা, তোদের নাটকীয় ডায়লগ আর ভালো লাগছে না। তুই আমাদের বাসা থেকে এক্ষুনি বের হ, বের হ।
শোনেন, আপনি কি করে ভাবলেন যে আমি এখনো এই জায়গায় থাকবো? আমার সন্তান, আমার সন্তান পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান। আমি আমার সন্তানদের নিয়ে গর্ববোধ করি।
চলো বাবা।
আমাকে সাথে নেবে না?
কি বলো তুমি আমার সাথে?
যারা মানুষ হয়ে মানুষকে সম্মান করে না, ছোট করে দেখেন, তাদের সাথে আমি থাকবো না। আমি সারা জীবন তোমার হাত ধরে থাকবো বলে তোমার হাতটা ধরেছিলাম। তোমার সাথে আমি কুড়ে ঘরেও থাকতে রাজি। বাবা, তুমি তো অনেকদিন হলো আমাদের বাড়িতে কাজ করো, কখনো আমার মধ্যে অহংকার দেখেছো?